Hello friends, welcome to our new blog. আজকে মহাশিবরাত্রি, সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা। আজকে আমার সেন্টার, আমি আমার ছেলের পরীক্ষার জন্য ছুটি নিয়েছিলাম, সিসিএল নিয়েছিলাম, কিন্তু যেহেতু আমি একা স্টাফ এখানে সাব সেন্টারের, সেজন্যে বুধবার যেহেতু আবার আষাঢ় আসে, ওই জন্য আমি বুধবারে এলাম। শিবরাত্রি আমিও করি। আর সকালবেলা এমনি নর্মাল ঠাকুরের পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি। বিকালে গিয়ে সন্ধ্যের সময় আমার ঘরে শিবরাত্রির পুজো করব। পাশে একটা মন্দিরে পুজো হয়, সেখানে একটু পুজো দিতে যাব। তো এখন সেন্টারে যেহেতু এসেছি, তাহলে সেন্টারে মায়েদের কিছু মায়ের চেক আপ আছে, সেগুলো করতে হবে আমাকে, করে তারপরে মানে সে কাজগুলো করতে হবে। আমি যেহেতু একা স্টাফ, আমি আসছি, মাঝে মধ্যেই আসছি। মানে আমাদের সিসিএল 15 দিনের সিসিএলের মধ্যে আমার এই আগের বুধবার বৃহস্পতিবার থেকে নেওয়া, অলরেডি 2-3 দিন আসা হয়ে গেছে। তো আসতেই হবে, যেহেতু আমি একা, মাগুলো তো আর মানে ফাঁকি দেওয়া যাবে না, মায়েদের চেক আপ। তারপর অন্য সেন্টার থেকে দিদিরা এলে হয়তো করে দেবে, কিন্তু মানে আমার একটুখানি বোধগম্য হয়ে থাকলে সুবিধা হয়। আজকে যেমন এসেছি, এসে কিছু মায়ের একসঙ্গে ডেকে নিয়েছি, তাদের চেক আপ করবো। আবার যেদিন আসবো সেদিন আবার কিছু মায়ের চেক আপ করবো। এইভাবেই কাটিয়ে দেবো 15 দিনের ছুটি। ছেলের আজকে পরীক্ষা ছিল, আজকে সুবিধা হয়েছে, পরীক্ষা যেদিন দিতে চলে যায় সেদিন সুবিধা হয়। অ্যানুয়াল পরীক্ষা চলছে, আজকে ফিজিক্স পরীক্ষা, আবার শনিবার আছে কেমিস্ট্রি পরীক্ষা আছে। তো সেই জন্যে আমি ওকে স্কুলে দিয়ে আমিও চলে এলাম। অফিস থেকে বাড়ি চলে এলাম, এসে এখন স্নান টান করে নিয়ে এখন 4টে 10-15 মতো বাজে। তো আমি এখন মানে যেহেতু সকাল 9টা 52 মিনিটে শিবরাত্রি পড়ে আছে, তো ঘরের ঠাকুরের একটু পুজো করে নেব, করে নিয়ে তারপরে আবার এখানে একটা মন্দির আছে, সেখানে পুজো দিতে যাব। যে আমার ঠাকুরের বাজার ঘাট সব করা মানে করে এনেছে, এখন নিয়ে পুজো করব। ফল টল আছে সেগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে সব পুজো করব। ঘরে আগে ঠাকুরের পুজো করে নিয়ে তারপরে ওখানে যাব। ঠাকুরের বাসন সব মাজা হয়ে গেল, পরিষ্কার করে নিলাম। এই যে আমাদের একটা ছোট্ট বেসিন আছে ঠাকুর ঘরে, এখানেই সব ধুয়ে নিলাম। এবার ঠাকুরের এই যে ফলগুলো সব ধোবো। ঠাকুরের ফল টলও ধোয়া হয়ে গেল। এখন আমি যাব ছাদে একটুখানি ফুল তুলতে, আর জামাটা চেঞ্জ করে নিই। আমার এই নতুন ঠাকুর ঘরে এখনও শিবলিঙ্গ আমি প্রতিষ্ঠিত করিনি, কিন্তু আমার এই যে ছোট্ট শিব আছে, একে আমি পুজো করি প্রত্যেক বছর। তো একে পুজো করবো, ইচ্ছা আছে পরের বছর একটা শিবলিঙ্গ ঘরে প্রতিষ্ঠিত করা। আর এখানে তো আমার ভোলা বাবা রয়েছেন। এই যে প্রথমেই আমি সাদা চন্দন খানিকটা বেটে নিচ্ছি।
পুজো শুরু করে দিলাম। প্রথমেই এই যে ঘি দিয়ে প্রদীপ ধরিয়ে নিলাম। ধূপ আর প্রদীপ ধরিয়ে নিলাম। এই যে বাবাকে নিয়ে এসেছি, এবার এখানে
চলো, দুধ দই এখানে রইলো যে।
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নিয়ে আমাকে দিয়ে দে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম শিবায়।
ওম নমো শিবায় নমঃ, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, ওম নমো শিবায় নমঃ, ওম নমো শিবায় নমঃ, ওম নমো শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায়।
না, এটা অফিসে।
পুজো কমপ্লিট, ওর বাবি পুজো দিচ্ছে, এবার ওইখানে যাব। নিলাম, এবার ওখানে পুজো দিতে যাচ্ছি।
ওটার ওপর ওটা বসানো যাবে না?
না, এটা জল আছে।
চটি কোথায়?
চলে এসেছি এই যেখানে।
তুমি একটু দেবে তো প্রদীপ ওখানে?
না। থাক, আমি একটু দিয়ে দেবো।
বাইরে দেখো তো ধূপদানি আছে।
হুম, বেরিয়ে যাও। জ্বেলে নাও, জ্বলবে না এখন। আবার হাতে পড়বে, তোমার হাতে আবার মুখ পড়বে।
না, মোম পড়েনি, ওটা মোমবাতিটা।
একটা ধূপ দিয়ে দাও না ওখানে, দিয়ে বাড়িয়ে দাও।
হ্যাঁ, ওখানে দেবো।
ব্যাস, চলে এসো।
একটা দুটো দিয়ে দিই এখানে, দুটো নিয়ে যাচ্ছি। দাঁড়াও, এগুলো এখানে দিয়ে দিই।
এইখানে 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 দিয়ে দাও। হ্যাঁ, বেরিয়ে লাগিয়ে দাও।
এখানে
এই তো, হ্যাঁ, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
মার্বেলটা স্লিপ করছে।
আর একটু গলাও, আর একটু গলাও। দিয়ে বসিয়ে দাও, বেশি টেপাচেপি করতে হবে না, ধরো চুপ করে বসিয়ে দাও। ভালো করে গলিয়ে নিয়ে চুপ করে বসিয়ে দাও তাকে।
পুজো দিয়ে বাড়ি চলে এলাম। এবার একটুখানি ঠাকুরের প্রসাদ খাবো, ওদেরকেও একটু প্রসাদ দেব, আগে প্রসাদ দেব, তারপরে প্রসাদগুলো বাইরে বের করে নিয়ে এসেছি। এই যে ফল টলগুলো করে নিয়ে এখন ওদেরকে একটু ওই বাটিতে বাটিতে করে প্রসাদ দেব। আর আমি প্রথমে একটু ডাবের জল আগে খাবো, তারপরে একটুখানি প্রসাদ খাবো। এই যে প্রসাদ সব খাওয়া হচ্ছে। এবার সারাদিনের প্রচুর ক্লান্তিতে চোখ মুখ একদম শুকিয়ে গেছে। তারপরে সেটারও যেহেতু ছেলের মানে রোজ যাচ্ছি না, সপ্তাহে 2-3 দিন করে যাচ্ছি, অনেক কাজও পেন্ডিং ছিল, সেগুলো সব কমপ্লিট করে তারপরে আসলাম। শিবরাত্রি পুজো হয়ে গেল, এখন একটুখানি ফল টল খেলাম, আর একটু অন্য কিছু খাবার খাবো, হয়তো একটু সুজি বা সিমই এই ধরনের কিছু খাবার খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.